আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। নবম পর্ব, আউলিয়া কেরামদের অবদান। প্রিয় দেশবাসী, আজকে আপনাদেরকে এমন একজন আল্লাহর অলির কথা বলবো। উনাকে ভারত উপমহাদেশে জিন্দা পীর হিসাবে আখ্যায়িত করেছিলেন। তিনি শুধু আল্লাহর অলি ছিলেন না, এবং ভারত উপমহাদেশে বাদশাহ ছিলেন। নাম ছিল ঔরঙ্গজেব। পরবর্তীতে ওনার পদবি হয়েছিল বাদশাহ আলমগীর। এ বাদশাহ আলমগীরকে ভারত উপমহাদেশে জিন্দা পীর হিসাবে আখ্যায়িত করেছিলেন। তার আমি ইতিহাসের পাতা থেকে তুলে ধরব ইনশাআল্লাহ। তিনি ছিলেন একজন হাফেজে কোরআন এবং উঁচু মাপের একজন আলেম এবং ফকি ছিলেন, ফেকাপিত ছিলেন। তিনি টুপি সেলাই করে এবং পবিত্র কোরআন শরীফকে স্বহস্তে লেখে হাদিয়া হিসাবে বাজারে মানুষের কাছে দিয়ে জীবিকা নির্বাহ করতেন। বিশ্ববিখ্যাত ফতুয়া কিতাব ফতুয়ায়ে আলমগীরি উনারই অবদান ছিল। শিক্ষকের সম্মান তিনি উঁচু আসনে নিয়েছিলেন। আপনাদের অনেকেরই জানা আছে, শিক্ষক উনার ছেলেকে, বাদশাহ আলমগীরের ছেলেকে পড়াতেন, কিন্তু ওই ছেলেকে দিয়ে একদিন অজুর পানি ঢেলেছিলেন। এতে করে পরের দিন বাদশাহ ওনাকে শাহী দরবারে ডেকেছিলেন। জিজ্ঞাসা করলেন, আমার সন্তান কি আপনার থেকে আদব শিখলো না বেয়াদবি শিখলো? ওস্তাদ হতবাক হয়ে গেলেন। কিন্তু পরবর্তীতে অনেক আলোচনার পরে ওস্তাদ বললেন, আজ থেকে চির উন্নত হলো শিক্ষাগুরুর শির, সত্যিই তুমি মহান উদয় বাদশাহ আলমগীর। প্রিয় দেশবাসী, কেমন ব্যক্তি ছিলেন, উনাকে ভারত উপমহাদেশের মানুষ জিন্দা পীর বলতো। হায়রে আমাদের রাজা বাদশারা, তারপরে যদি ওরকম হইতো তা না কত ভালো হইতো। প্রিয় দেশবাসী, দেখুন, লক্ষ্য করুন যে এ মহান বাদশাহ আল্লাহর অলি যে কত তাকওয়াদারি ছিল, কত পরহেজগারি ছিল। তিনি পাঁচচল্লিশ বছর রাজত্ব করেছিলেন। আলহামদুলিল্লাহ।
তার জ্বলন্ত প্রমাণ হল ইসলামের ইতিহাস, ইসলামী বিশ্ব কোর্স। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত।